বন্ধুরা, আমরা কেউ বলতে পারব না যে আমরা কেউ কোনো পাপ করিনি। সেই বিষয়ে দেখো প্রভু কি বলছেন। হিংসা, ঝগড়া, লোভ, মিথ্যা কথা বলা, স্বার্থপরতা, অমিল, দলাদলি, এই রকম আরও অনেক কিছু হল পাপ স্বভাব। দেখো আবারও প্রভু কি বলছে গালাতীয় পাঁচ অধ্যায় বাইশ থেকে তেইশ পদে। পবিত্র আত্মার ফল হল ভালোবাসা, আনন্দ, শান্তি, সহ্যগুণ, দয়ার স্বভাব, ভালো স্বভাব, বিশ্বস্ততা, নম্রতা ও নিজেকে দমন। যদি আমরা পবিত্র আত্মার মধ্য দিয়ে জীবন পেতে চাই তাহলে আমাদের পাপ স্বভাবকে আর সমস্ত কামনা বাসনা শুদ্ধ ক্রুশে দিতে হবে। তাহলে প্রভুর প্রিয় সন্তান হতে পারব। কারণ যারা ঈশ্বরের পবিত্র আত্মার পরিচালনায় চলে তারাই ঈশ্বরের সন্তান। আমরা যদি ঈশ্বরের সন্তান হয়ে থাকি তবে ঈশ্বর তাঁর সন্তানদের যা দেবেন বলে প্রতিজ্ঞা করেছেন আমরা তা পাব। দেখো আবারও কি বলছে যিরমিয় উনত্রিশ অধ্যায় এগারো পদে, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমিই জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। তাহলে বন্ধুরা, আসুন আমরা আমাদের সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভুর কাছে আমরা নিজেকে সমর্পণ করি আর প্রভু যীশুকে আমাদের পরিত্রাতা বলে অন্তরে বিশ্বাস করি আর মুখে স্বীকার করি যে তিনি আমাদের পাপের জন্য ক্রুশীয় মৃত্যু থেকে জীবিত হয়ে উঠেছেন, তবেই আমরা পাপ থেকে ক্ষমা ও উদ্ধার পেয়েছি। আসুন প্রার্থনা করি। প্রভু, আমরা আমাদের সর্বস্ব তোমার কাছে সমর্পণ করি আর তোমাকে মুখে প্রভু বলে স্বীকার করি আর অন্তরে বিশ্বাস করি যে তুমি আমাদের পাপের জন্য ক্রুশ বিদ্ধ হয়েছ। আমাদের পাপ ক্ষমা করো, তোমার পবিত্র আত্মায় ভরো, যেন আমরা পাপ থেকে বেরিয়ে তোমার ইচ্ছা অনুযায়ী পবিত্র আত্মার বশে থেকে সৎ জীবনে চলতে পারি। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্টের নামে চাই। Amen, amen, amen.